হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, 1 চা চামচ চিনি দিলাম আমি, 1 চা চামচ চিনি। আমার এই অসাধারণ বিরিয়ানিটা আপনারা দেখলে, এইভাবে বাসায় খেলে বুঝবেন। আপনারা তো খেয়েছেন, অনেক বিদেশি রেস্টুরেন্টের মতো রাঁধছেন, আর আমি আমার মতো রান্না করেছি। জিরে বাটা, ধনিয়ার বাটা, আদা বাটা, রসুন বাটা আর রসুনের গুঁড়ি, শুকনো মরিচের আলাম মরিচ কাঁঠা খোলায় আদা ভাজা দিয়ে সেটা বাটছি। তাই 1 চা চামচ বাটাটা দিচ্ছি শুকনো মরিচ। কালারটা অনেক সুন্দর হয়, দেখতে সফট হয় বিরিয়ানিটা খেতে। আর এই যে প্যাকেটের দুধ, 2 প্যাকেট প্যাকেটের দুধ আর তেঁতুল 20 টাকার দামের 2 প্যাকেট, 10 10 টাকার দামের 2 প্যাকেট গুঁড়ো দুধ আর আপনার হচ্ছে তেঁতুল। আমি তাই দিয়ে হাতে বেনেছি, টক দই হাতে বানিয়েছি। আর এখানে দেখেন পানি গরম দিয়েছিলাম, 1 কেজি চাউলে 8 পোয়া পানি জাল দিয়েছিলাম, সেখানে রাইস হয়ে গেছে। দেখেন রাইসটা হয়ে গেছে অনেক সুন্দর রাইস। আর এদিকে গোশ হচ্ছে। আমি সব কিছু বাটি নিচ্ছি, ধনিয়ার বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, মরিচ, শুকনো মরিচ কাঠের খোলা ভেজছি, তেলে ভেজিনি, কাঠের খোলা ভেজে বাটছি। 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিলে ভালো হয়। কাঁচা মরিচ দিচ্ছি, লঙ্কা, আপনারা বলেন লঙ্কা, আমি বলি কাঁচা মরিচ। এখন আমি টক দইটা ঢেলে দেব। দেখেন টক দইটা ঢেলে দিচ্ছি, অসাধারণ টক দই। দেখেন কত সুন্দর কালারটা।
প্যাকেটের গুঁড়ো মশলা দিয়ে আমি রান্না করি না, আমি সব কিছু হাতে বেটে রান্নাটা খেতেই অসাধারণ, খুব সুন্দর। হাতে বাটা সব কিছু আমার হাতে বাটা মশলা, পাটায় শিল পাটা বেটে মশলা সব কিছু আমার, সব কিছু হাতে বাটা মশলা। এই যে কাঁচা ঝাল লঙ্কা, লঙ্কা দিচ্ছি। এখন এটাকে আমি 15 মিনিট জাল হবে। আমি মাংসটা চুলোয় ভেজে রেখেছিলাম আগে থেকে, চুলোয় ভেজে রেখেছিলাম। সব কিছু আমার হাতের বাটা, হাতের বাটার ছোঁয়া এই অন্যরকম, রান্দা হাতের ছোঁয়াই আসল। হাতের বাটা সব কিছু। এ যুগের তো সবাই প্যাকেটের গুঁড়ো মশলা দিয়ে রান্না করে, আমি হাতে বাটা মশলা দিয়ে রান্না করলাম। খেয়ে দেখেন খুব সুন্দর হয় হাতে বাটা মশলা রান্নার পাক অনেক সুন্দর হয়। ধনে বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা, শুকনো মরিচ, কাঁঠাখোলা তেল ছাড়া ভাজা, 1 চা চামচ টক দই নিজের হাতে বানানো, 10 টাকা দামের 2 প্যাকেট 20 টাকা, নিজের হাতে তেঁতুলের টক দিয়ে টক দই বানানো দিয়া। এটা খাও না, যাও খেয়েছ। এই মশলাটা ফ্রিজে রাখো। এই দেখেন আমি হাতে বেটা মশলা, আপনারা ভাবতে পারেন যে আমি গুঁড়ো মশলা দিয়ে বিরিয়ানি রান্না করেছি। দেখেন না, এই দেখেন কাঁঠাখোলা ভাজা, শুকনো মরিচের ছাল, এই দেখেন আদা, আদা বাটা, এই দেখেন জিরে ধনে বাটা একসাথে বেটেছিলাম, কাঁচা ধনিয়ে ভেজে ভাজে বাটেছি।
আর জিরে, পেঁয়াজ, রসুন বাটা সব ঢেলে দিয়েছি, এটা খালি সব দিয়েছি। আমি তো নতুন দর্শক, আমি তো আসি না ভিডিওতে, আসছি নতুন। আপনারা দেখেন বাসায় এইভাবে আমার মতো রান্না করে কত সুন্দর হাতে বাটার মশলা দিয়ে রান্নাই অন্যরকম। আপনারা গুঁড়ি মশলা দিয়ে রান্না করেন, আর আমার সব কিছু হাতে বাটা, সব কিছু নিজের তৈরি। আর এদিকে রাইস হয়ে গেছে। 1 কেজি চাউলে 8 পট পানি দিয়ে গরম দিচ্ছি। চাউলটা কষাইয়ে আদা জিরে বাটা দিয়ে কষাইয়ে তেলে পানিটা উটল পটল খেলে তখন এই চাউলটা ঢেলে দিচ্ছি। হয়ে গেছে আমার রান্না। রাইস হয়ে গেলে রাইস এখান থেকে কিছুটা উঠিয়ে আমি দেবো এই মাংসটা। হয়ে যাবে অসাধারণ বিরিয়ানি, অনেক টেস্ট। খেয়ে দেখেন, বাসায় আপনারা রান্না করে দেখেন। আমার নতুন ভিডিও আমি আসছি, আপনারা তো খান দেখি, আমি দেখি আর আমিও রান্না করি। এই প্রথম রান্না করতেছি, খাই দেখেন। দেখেন কালারটা অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। এখন দেবো আমি বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা
মুখ উঁচু করে।
দেখছেন, বিরিয়ানি মশলা দিলাম। আমি নতুন ভিডিওতে আসছি তো কথা বলতে ভয় পাচ্ছি দর্শকবৃন্দ, আপনারা কেউ কিছু মত বলবেন না, শুধু আমার মতো রান্নাটা খেয়ে আমাকে সাপোর্ট করুন। আপনারা বাসায় এইভাবে রান্না করে খায়েন। দেখেন কষা কষা কত সুন্দর রান্নাটা, অসাধারণ। আপনারা দেখেন আমার মতো রান্নাটা, দেখেন কত সুন্দর।
একটু।
আবার রান্না করার পর আপনাদের সবাইকে জিনিসটা দেখাবো, বিষয়টা জানাবো, দেখাবো কিভাবে তৈরি করলাম, কিভাবে মিশালাম সেটাও দেখাবো। খেয়ে দেখেন আপনারা।
খেয়ে দেখবেন, দেখছেন কত সুন্দর কালার। আমার হাতের বাটা, হাতের ছোঁয়ায় রান্নাটাই আলাদা, অসাধারণ। হাতের ছোঁয়ায় কিন্তু রান্না করাটা ভালো লাগে। হাতের ছোঁয়ায় মেইন, হাতের ছোঁয়া মন ভালো রাখতে হবে, সুন্দর করে মনোযোগ দিয়ে রান্না করতে হবে। হাতের ছোঁয়া এলো রান্না করা ভালো হয়। হাতের ছোঁয়া, আমি বলতে পারতেছি না কথাটা, অবশ্য আমি নতুন ভিডিওতে আসছি তো এই জন্য আমার গলাটা কাঁপতেছে। আপনাদের দেখাবো। খুব সুন্দর দেখছেন, অসাধারণ, তাই না? দেখেন আপনারা দেখতে পারে থাকেন। আবার একেবারে হয়ে গেলে আপনাদের দেখাবো। দেখুন, অনেক সুন্দর না হালিমা?
হয়।
অনেক সুন্দর হচ্ছে না? অনেক সুন্দর। আমি এক প্যাকেটের মশলা অর্ধেকটা দিচ্ছি, পুরোটা দিলে তেতো লাগে, তেতো, এই জন্য আমি অর্ধেক দিচ্ছি। বিরিয়ানি মশলা অর্ধেক দিচ্ছি, বেশি এক প্যাকেট দিলে তেতো লাগে, তেতো, বিরিয়ানিটা সুন্দর হয় না খেতে, সুস্বাদু হয় না। আসসালামু আলাইকুম দর্শকরা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেন সবাই বাংলাদেশের সবাই যে যেখান থেকে দেখতেছেন আমাকে কমেন্ট করবেন, আমাকে জানাবেন। দেখেন আপনারা বাসায় বাটিয়ে শিলপাটায় বাটিয়ে রান্না করে খেয়ে দেখেন। গুঁড়ো মশলার পাক আর শিলপাটায় বাটে পাক কত সুন্দর লাগে। আমার সব কিছু বাটা, সব কিছু নিজের হাতে তৈরি। ধনিয়ে ভাইজে ভাইজে বাটছি, বাটিয়ে দেবেন, ধনে বাটিয়ে দেবেন ভাইজে, জিরেও বাটিয়ে দিচ্ছি, শুধু আদা রসুন ভাজি দিলেই, কিন্তু শুকনো লঙ্কা মরিচ কাঠকলায় তেল ছাড়া আধা ভাজা ভাজা করে 6 থেকে 7টা মরিচ আধা ভাজা কাঠকলায় ভেজে বাটিয়ে এক চা চামচ দিচ্ছি। কালারটা অনেক সুন্দর হয়, বিরিয়ানিটা দেখতে সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। বুঝছেন? দেখেন আপনারা দেখবেন আমি কীভাবে দেখি করি, আপনারা দেখেন। দেখেন, দেখো আমি এখন রাইস দেখেন রাইসটা অর্ধেক উঠায়, রাইস অনেক সুন্দর হয়েছে, দেখছেন অনেক সুন্দর হয়েছে। পানি গরম ফুটন্ত পানিতে রাইস কড়াইতে ভেজে, ওই যে বললাম শুনছেন, ভেজে আদা বাটা, জিরে ধনে বাটা দিয়ে কষাইয়ে তেলের উপর কড়াইতে ভাজে পানি গরমের উপর যে রাইসে পানি গরম ফুটোতে দিছিলাম, তাই এর ভেতরে ছেড়ে দিছিলাম। এখন অর্ধেক আমি রাইস উঠাবো। দেখেন কত সুন্দর রাইস হয়েছে, ঝরঝরো ঝরঝরো রাইস। আমি এখন এটাকে অর্ধেক উঠাবো, কারণ দর্শক বৃন্দ আমার রাইস কুকারটা ছোট, দেখছেন 1 কেজি চাউল ভরে কত উঠেছে,
রাইস কুকার। ফুপা কোথায়?
দেখছেন। এখন আমি এটাকে মিশাবো, আপনারা দেখেন দর্শকবৃন্দ, আপনারা দেখেন। এই যে দেখাও সুন্দর করে, এই যে আমি ছেড়ে দিলাম আমার, আপনারা দেখেন কি যে স্বাদ লাগবে, দেখেন।
দেখেন অসাধারণ। দেখেন এখন রাইসটা ছেড়ে দেব আমি। রাইস কুকার ছোট তো ধরতেছে না, পরে আমি পরিবেশন বড় গামলায় মিশাবো। দেখেন এখন আমি এই যে
আস্ত।
আস্ত ভাজা ভেজে রেখেছিলাম, এটাকে কিছু কিছু অংশটুকু আমি রাইসের উপর ছেড়ে দিলাম।
পেঁয়াজ।
যখন পরিবেশন করব তখন আবার দিব, কিছুটা রেখে দিচ্ছি। প্রিয় দর্শক দেখতে থাকুন, আপনারা দেখেন বাটা মশলা হাতের গুণ যে কত সুন্দর, হাতের ছোঁয়া যে কত অসাধারণ ভিডিওটা দেখেন। আর হাতের মশলাটা, হাতে বাটা শিলপাটা মশলাটা অনেক সুন্দর আস্ত। এখন আমি রাইসটা বন্ধ দেখলাম, পরে আবার দেখাবো।